Awami লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
গেল বছরের পাঁচ আগস্ট Awami League সরকারের পতনের পর থেকে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে প্রকাশ্যে দেখা যায়নি, কিন্তু সম্প্রতি তিনি প্রকাশ্যে এসে বর্তমান সরকারের সমালোচনা করেছেন।
সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেন। ভিডিও ক্যাপশনে তিনি লিখেন, দীর্ঘ দশ মাস পর প্রকাশ্যে এলেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ভিডিওতে দেখা যায় ওবায়দুল কাদের বলছেন, Awami League বাদ দিয়ে বাংলাদেশে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য নির্বাচন হতে পারে না।
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন লীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ
তারা আদৌ নির্বাচন দেবে কিনা সে ব্যাপারে আমরা যথেষ্ট সন্দেহীন। নির্বাচনের নামে তাদের যে অশুভ ঐক্য, সেই ঐক্য নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন চালানো হচ্ছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দিব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
বড় অন্তর জ্বালা।